বিগত সেপ্টেম্বর মাসের প্রথম দিকে ভারতের মহারাজ্যে সেখানকার এক ধর্মীয় সভায় এক ধর্মযাজক রামকিনি মহারাজ নামের, তিনি আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য রাখেন।
এবং তাতে সম্মতি জানায় রাজ্যের বিধায়ক নিতিস রানা। মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলায় প্রতিবাদে ফুঁসে ওঠে লাখো মুসলিম।
তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্ব নবীর দুশমনেরা।
উক্ত ঘটনার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদের সমাবেশের ডাক দেয় স্থানীয় ইমাম কমিটি ও তাওহিদি জনতা। এর ধারাবাহিকতায় কালুখালী উপজেলার ইমাম কমিটি ও তাওহিদি জনতার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। চার অক্টোবর শুক্রবার জুম্মার নামাজের পর কালুখালী উপজেলার বিভিন্ন মসজিদ থেকে তাওহিদি জনতা কালুখালী রেলওয়ে স্টেশনে জমায়েত হতে শুরু করে এবং সেখান থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়ে কালুখালী বাজার প্রদক্ষিণ করে রতনদিয়া রজনীকান্ত উচ্চ বিদ্যালয়ের মাঠে এসে বিক্ষোভ ও প্রতিবাদ সভার আয়োজন করে। উক্ত সভায় যোগদান করেন কালুখালী উপজেলার সর্বস্তরের মুসলিম সম্প্রদায়ের জনতা।
সংগ্রাম করবে, এটা মুসলমান কখনোই হতে দিবে না। এগুলো মুসলমান করে না, ওরা আলেম ওলামারা করে না, এটা এটা প্রমাণ করে দিয়েছে। এই জন্য আপনার আমাদেরকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। আবার আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের আমাদের বিভিন্ন মহল্লায় কিন্তু নাস্তিক।